মাথায় চুল রাখার সুন্নত বিধান কি? আসলে মাথায় চুল রাখা সুন্নতের ব্যাপারে আরেকটু বিষয় বলতে হয়। প্রশ্ন আসলে আমরা প্রশ্ন কম আলোচনা করব, কিন্তু একটু বুঝাই আলোচনা করার চেষ্টা করব। সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমালগুলো তিন ভাগে বিভক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যা করছেন এগুলো কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত। এক ভাগ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন, কিন্তু আমি আপনি করতে পারবো না। এটা শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছেন 11 জন, আমি আপনি চাইলে 11 জন করতে পারবো? এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস, উম্মতের জন্য সুন্নত না। তাহাজ্জুদের নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ফরজ ছিল, আমাদের জন্য ফরজ না। এরকম আরো অনেক আমল আছে, এগুলো খাস। আবার কিছু আমল আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত রুচি অরুচির ব্যাপার ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক জিনিস খাওয়া পছন্দ করতেন, আবার অনেক জিনিস হালাল জিনিসও খাইতেন না। আমাদের দেশে গরুর বুড়ি আছে না? বুড়ি চিনেন? কোন কোন মানুষের জিজ্ঞেস করবেন যে ভাই আপনার সবচেয়ে প্রিয় খাবার কি? গরুর বুড়ি, ছাগলের বুড়ি। আবার কোন মানুষ যদি এগুলা দেখে বমি করতে করতে শেষ, আর কিছু খায় না। ঠিক আছে না? এক ওই জিনিস। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ হিসাবে কিছু খাবার খুব পছন্দ করতেন, আবার কিছু খাবার হালাল খাবারও খাইতেন না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যেটা আমি খাবো না, তোমরা খাও। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে খাবারগুলো, এই খাবারগুলো কি উম্মতের জন্য সুন্নত কিনা? জি, সুন্নত না। সুন্নত বুঝি নাই আমরা। যে যদি এটা সুন্নত হইতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাইতেন, উম্মতকে খাওয়ার নির্দেশনা দিতেন, বলতেন যে তোমরা এটা খাও। যেমন মধুর ব্যাপারে নির্দেশনা দিচ্ছেন, কালো জিরার নির্দেশনা দিচ্ছেন, এরকম অনেক জিনিসের নির্দেশনা দিচ্ছেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য যে সকল খাবার খাইছেন এগুলো উম্মতকে খাওয়ার জন্য কোনো নির্দেশনা। এজন্য এগুলোকে শরীয়তের ভাষা বলা হয় মিনাল আদাত ওয়াল মুবাহাত। এগুলো হলো আদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইগুলো কেউ যদি মহব্বত করে আমার রাসূল এই খাবারটা পছন্দ করতেন, আমিও এটা খাই বেশি বেশি, এটা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের সওয়াব পাওয়া যাবে, সুন্নতের সওয়াব না। কথাটা বুঝতে পারছেন? সুন্নত এক জিনিস, আবার মহব্বত করে করলে আদাত আরেক জিনিস। তো মাথায় চুল রাখার সুন্নত বিধান কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন রকম মাথার চুল রেখেছেন। এই জন্য এই পদ্ধতিগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল পদ্ধতিতে রেখেছেন এইগুলো হলো মিনাল আদাত ওয়াল মুবাহাত। কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে এরকম রাখেন তাহলে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের সওয়াব পাবেন। তবে সুন্নতি চুল বলতে যেই চুলটা ভদ্র মানুষেরা রাখে, ভদ্র কাটিং এর চুল। ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যে ইবাদুর রহমানের এক নম্বর পরিচয়, এরা জমিনের উপরে ভদ্র নম্রভাবে চলাফেরা।
করে, এদের চুলের মধ্যে ভদ্রতা থাকবে, দাড়ির মধ্যে ভদ্রতা থাকবে, পোশাক আশাকে ভদ্রতা থাকবে, কথাবার্তায় ভদ্রতা থাকবে, নম্রতা থাকবে। এরা হলো ইবাদুর রহমান। এই জন্য চুল যেগুলো সমাজের ভদ্র মানুষেরা কাটে, দেখবেন চুল দেখলে বোঝা যায় যে এটা কি ধরনের। দেখবেন যুবকদের চুল দেখলে বোঝা যায় যে ছেলে এটা ভালো না খারাপ, এটা চুলে বলে দে, দাঁড়িয়ে বলে দে, এটা পোশাক আশাকে বলে দে। তাহলে যেই চুলটা ভদ্রভাবে রাখা হয়, যেমন আমরা মাথা সব পুরা মাথা সমান করে ছোট করে চুল রাখি, এটাই হলো সুন্নতি চুল, এটাই হলো চুল রাখার সুন্নত নিয়ম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লম্বা রেখেছিলেন, এগুলো যদি কেউ রাখে তাহলে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের সওয়াব পাবেন।